বলুনকে পেয়েছি তার এক আত্মীয় প্রবাসে সে থাকেন আসলে সেই প্রবার জীবনটা এত কষ্টদায়ক আমরা আসলে তার মুখ থেকে শুনবো এবং তিনি কেন এসেছেন এই বিষয়গুলো আমরা তুলে ধরবো তো চলুন দর্শক আমরা কথা বলি সেই বোনের সাথে আসসালামু আলাইকুম কেমন আছেন ভালো আছি কি নাম সাবিনা সাবিনা দেশের বাড়ি কোথায় আচ্ছা আমরা একটু জানতে চাই আসলে প্রবাসীদের আসলে অত কষ্ট বা তারা অক্লান্ত পরিশ্রম করে এই বিষয়গুলো আসলে আপনি কিভাবে দেখছেন বা আপনি কিভাবে বুঝলেন আসলে খুব কাছে থেকে আমার আত্মীয় দেখা যায় সে ভোর পাঁচটা বাজে ঘুম থেকে উঠে অনেক সময় হয় কি যে কাজের এত চাপে সে ঠিক মতন খাওয়া দাওয়া করতে পারতেছে না এই যে সে সকাল পাঁচটা বাজে যায় রাতের এগারোটা বাজে আসে ওনার মতন খাওয়া দাওয়া করে আবার ঘুমে যেতেছে এই যে এত পরিশ্রম কাদের জন্য করতেছে অবশ্যই না বুঝতে পারি দেখা যায় যখন আমাদের টাকা প্রয়োজন হয় প্রেশার ক্রিয়েট করে আমাদের মানে তাদের কাছ থেকে টাকা নিই তো দেখা যায় অনেক সময় টাকা না দিতে পারলে এমন একটা ব্যবহার করে ফেলি যে সেটা তাদের মনে খুবই কষ্টকর কিন্তু দেখা যায় আমরা যদি তার সাথে ওইরকম ব্যবহার না করে বলি যে আচ্ছা ঠিক আছে পরের দিও বা আমি একটু সমস্যা আছে আমাকে সাহায্য করো এতে দেখা যায় তার কাছে যদি নাও থাকে তাও সে দেওয়ার চেষ্টা করবে কিন্তু আমরা তাদের কষ্ট বুঝতে চাই না আমরা ভাবি সে বাইরে আছে অবশ্যই ভালোভাবে থাকতে মানে চলাফেরা করতেছে কিন্তু আমরা তাদের কষ্টটা আসলে বুঝলেও তাদের কষ্টের মর্যাদা দিতে পারতেছি না আমাদের দরকার তাদের কষ্টের মর্যাদা দেওয়া কারণ এই যে আমরা বাংলাদেশে থাকছি আমরা একবেলা কষ্ট করলেও কিন্তু দুবেলা রেস্ট নেওয়ার সময় পাচ্ছি কিন্তু তাদের এই সময়টা নেই কারণ তারা অন্যের অধীনে চাকরি করতেছে দেখা যায় যদি একদিন পরিশ্রম করার পর দুই দিনের বেলাতে দুই দিনের বেলায় সে ক্লান্ত হয়ে যায় বা অসুস্থ হয়ে যায় দেখা যায় অসুস্থ হওয়ার পরও তাকে কাজ করতে যেতে হচ্ছে সে চাইলে আর আমরা এত কিছু জানার পরও সম্মান করতে দিন একটু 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 ভালো ভালো কথাবার্তা দিনে এটাই তো চায় আর আমরা এটাই দিতে পারি না কিন্তু আমাদের দরকার তাদের সাথে একটু কথা বলা ভালোভাবে তারা যা পছন্দ করে তা করা আর টাকা পয়সার যে ব্যাপারটা এটা তো তারা কষ্ট করছি টাকা পয়সার জন্য অবশ্যই টাকা পয়সা আজ না হোক তো হবে কিন্তু এই ভেবে তাকে আমরা কষ্ট দিতে পারি না কারণ মানুষ কষ্টের কথা কখনো ভুলে যায় না কিন্তু সময় একটা কথা মনে রাখবেন যে ভালো হতে অনেক সময় লাগে কিন্তু খারাপ হতে এক সেকেন্ডও লাগে না সে সব সময় চাইবেন সব সব মানুষকে মর্যাদা দেওয়া তার কষ্টকে মূল্যায়ন করা তার কষ্ট কথা শোনা এখন তাকে ভালোবাসা যত্ন করা এই তো আচ্ছা এত ভালো করে এত উপদেশ আসলে খুব কাছে থেকে না দেখলে কিন্তু আসলে এগুলো বলা বড় মুশকিল তাই না হ্যাঁ হ্যাঁ তা তো অবশ্যই আচ্ছা তাহলে কি আপনি প্রবাসী বিয়ে করতে চাচ্ছেন হ্যাঁ অবশ্যই সে যদি সে আমার জন্য এত কষ্ট করবে আর তার সাথে আমি একটু দিন ভালো কথা বলতে পারবো না এমন তো হয় না সে যদি আমাকে লাইফে খুশি রাখতে পারে আমিও তাকে ভালোবাসবো অবশ্যই ভালোবাসবো প্রত্যেকটা ওয়াইফেরই দরকার তার হাজবেন্ডকে ভালোবাসা আর আমি মনে করি যদি হাজব্যান্ড তাকে ভালো নাও বাসে স্ত্রীর ভালোবাসা মায়া মহাব্বত দেখে ওই হাজব্যান্ডও তার প্রতি দুর্বল হয়ে যাবে আর সম্পর্কে মায়া আবেগ বলে একটা টান আছে দেখা যায় যে কোন কথা হয়নি কিন্তু ওই যে মায়া সে দূরে থাকলেও আপনাকে ভালোবাসতেছে দেখা যায় অনেক সময় যারা প্রবাসে থাকে না বাংলাদেশেই থাকে দেখা যায় কাছে থেকেও আপনাকে ভালোবাসতেছে না কিন্তু প্রবাসী যারা আপনাকে দেখতে পাচ্ছে না চাইলে আপনার সাথে থাকতে পারছে না কথা বলতে পারছে না ঘুরতে পারতেছে না সে ঠিকই কোনো না কোনো একটা অপেক্ষা নিয়ে বসে আছে যে এত কষ্ট করছি আমি তার জন্য সেও নিশ্চয় আমাকে আমার জন্য অপেক্ষা করছে তো দেখা যাবে সেও তার সব কিছু ভালো আর নিতে পারবে ধরুন এই প্রোগ্রাম দেখে কেউ আসলে আপনাকে প্রপোজ করলো বা আপনি আসলে ছাবিনার জীবন সঙ্গে হতে চাই কিন্তু ছাবিনার সাথে কি আমার যাবে বা আছে এরকম অনেকেই মেসেজ করে থাকেন আসলে তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন একজন প্রবাসী ভাই বা একাধিক প্রবাসী ভাই সবাইকে তো আর পারবেন না হয়তো বা তাদের মাছ থেকে কেউ না কেউ আপনার জীবনের সঙ্গী হবে তাদের উদ্দেশ্যে কি বলার ধরুন আপনার বসের সাথে তার মিললো না কিন্তু আদার্স সাইড আপনার সাথে মিলে গেল সেক্ষেত্রে আসলে সেক্ষেত্রে আমি বলবো আসলে বয়স কোনো ব্যাপার না কারণ এই যে প্রবাসীরা এই যে এত কাজ করতেছে দেখা যায় অনেকে পড়াশোনা শেষ করে বাইরে চলে যায় নিজের ক্যারিয়ারে ভালোভাবে থাকার জন্য কারণ ফিউচারে একদিন না একদিন তো বিয়ে করতেই হয় আর প্রত্যেকটা হাজবেন্ডই চায় তার ওয়াইফকে খুশি রাখতে তারপর হচ্ছে বাচ্চা কাচ্চা সবাইকে ভালোভাবে চালাতে তো দেখা যায় নিজের ক্যারিয়ার ফোকাস করতে করতে বয়সটা আসলে হয়ে যায় আর মেয়েও চায় যে মেয়েও একটা বয়সের পর চায় যে একটা বিশ্বাসযোগ্য একটা লয়াল পার্সন চায় মানে লাইফে পেতে আর কি তো আসলে বয়স কোনো ব্যাপার না আর আমি মনে করি সেই ছেলেটা যদি একটা মেয়েকে সব কিছু ভরণ পোষণ দিয়ে খুশি রাখতে পারে লয়াল হয় সৎ হয় তার বয়স ডাজেন্ট ম্যাটার সে নির্দেশে আমার সাথে কথা বলতে পারে আপনি কি মেনে নেবেন যদি তাকে আমার ভালো লাগে আমার ফ্যামিলি তাকে পছন্দ করে আমি তাকে অবশ্যই মেনে নিব। পরিবার যদি ইগনোর করে আমার পরিবার চাই আমি খুশি থাকি আর আমি আমার পরিবারের সাথে যেভাবে ওকে প্রেজেন্ট করব ওনারা সেভাবেই ওকে বুঝবে এখন আমি যদি বলি যে একদিক খারাপ বললাম আর একদিক ভালো বললাম দেখা যাবে যে আমার ফ্যামিলি মানতে চাইবে না কিন্তু এখন কথা হচ্ছে সংসার যেহেতু আমরা দুইজন করব দুজনের বোঝা পড়া হবে তারপর আমি ওকে আমার ফ্যামিলির সাথে ওইভাবে প্রেজেন্ট করব যাতে আমার ফ্যামিলিকও মেনে নেয় যদি বয়সটা খন্দকার মোস্তাকের মতন হয় সমস্যা কি এই যে আমরা বলি যে মানে তৃষা কিভাবে একটা নানার বয়সে একটা লোককে বিয়ে করলো আসলে এই যে কত মানুষ কত কি কমেন্ট করতেছে কত কি বলতেছে এদের কি ঝামেলা হচ্ছে না তো এই যে এত ইন্টারভিউ তারপর হচ্ছে রাস্তাঘাটে কত হ্যারাসমেন্ট করতেছে ওদেরকে দেখা যায় যে দিনশের ওরা কিন্তু একসাথেই আছে টিশাকে যদি আমরা প্রশ্ন করি যে কেন ও এই খন্দকার মোস্তাককে বিয়ে করেছে দেখা যায় বা ওরে বলবে যে আজকালকার যুগে ছেলেরা এডুকেটেড হলেও ওই রকম আসলে ক্যারিয়ারে কিছু অর্জন করতে পারিনি দেখা যায় নিজের কোনো ইনকাম সোর্স নেই আর একটা মেয়ে কতদিন কষ্ট করবে একদিন দুই দিন তাই বলছে তাই বলে সারা জীবন সারা জীবন থেকে কষ্ট করতে যায় না অবশ্যই চাই লাইফে সবাই ভালো থাকতে এখন কথা হচ্ছে খন্দকার মোস্তাক অবশ্যই তাকে ভরণ পোষণ সে কিভাবে চায় চলতে ফিরতে খাওয়া দাওয়া ঘোরাঘুরি সবকিছু মিলিয়ে তো ওই আর কি আপনি কি চান সেরকম যদি তাকে আমার পছন্দ হয়ে যায় আর আমি মনে করি যে সে আসলে আমাকে সব কিছু দিয়ে সব কিছু সেটিসফাইড করতে পারবে আমি তাকে অবশ্যই বিয়ে করব কেন করব না সত্যি করবে হ্যাঁ করব তো যদি আমার মনে হয় সে আমার জন্য ঠিক কিছুদিন পরে আবার তো অন্য কারো হাত ধরবেন না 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 অবশ্যই না কারণ আমি তো তাকে দেখে শুনে বুঝে শুনে তাকে বিয়ে করব তাহলে তাকে আমি কেন ঠকাবো যদি চাইতে না মিটাতে পারে এটা আসলে দুইজনের প্রতি দুইজনের দেখা যায় একটা বয়সের পর কিন্তু নিজের নিজের নিজেদের চাহিদাগুলো আর ওই রকম চাহিদা থাকে না তখন দেখা যায় দুইজন দুজনের প্রতি কেমন বিশ্বাস কেমন যত্ন ওইটাই তো আমি মনে করি যত্নমান পুরুষ আর যত্নমান নারী কখনো থাকবে না এই মুহূর্তে অনেক প্রবাসী দিচ্ছে আপনার কথা শুনছে আসলে তাদের উদ্দেশ্যে কি বলবেন তাদের উদ্দেশ্যে আমি বলবো যে যদি সে ম্যারিড হয় সে যাতে নিজের কাজের ফাঁকে অবশ্যই তার ওয়াইফকে সময় দেয় আর যদি আনম্যারিড হয় আমি বলবো সে যাতে নিশ্চয়ই ভেবে চিনতে আপনাকে সময় দেয় আপনাকে সময় দিলে আপনি খুশি যদি তাকে আমার পছন্দ হয় সে আমাকে অবশ্যই সময় দেবে অবশ্যই তখন আমি খুশি হব আচ্ছা যদি কোনো মেরিট পারসন সময় দিতে চায় তার যদি ওয়াইফ থাকে আমি বলবো তার ওয়াইফকে সময় দিতে কারণ দেখে শুনেতে বিয়ে করছে আর সে যদি এখন তার ওয়াইফ থাকাkale আমাকে সময় দেয় আমাকে পার করতে সে আর এমনিকে সময় দিবে তখন আমার লাইফে তার ওয়াইফ নেই सपোজ হ্যাঁ সেটাও না কথা তার ওয়াইফ যদি না থাকে সে যদি আমাকে সম্মতি চায় বা আমাকে চায়। আমি যদি মনে করি হ্যাঁ সে আমার লাইফে ঠিক আছে বা আমি মোনার মধ্যে একজন কেছে এшила যাকে এখন আমি পেয়েছি ম্যারিড আই ডোন্ট ম্যাটার আসলে যতমান পুরুষ আমার খুবই পছন্দ সে বয়স্ক হোক আর কমবয়শো হ্যাঁ অনেক ধন্যবাদ দর্শক আমরা শুনছিলাম সাবিনার কিছু অজানা কথা এবং প্রবাসীদের নিয়ে তিনি আসলে এত ভাবে কথা বললেন যেন তার হাজবেন্ড প্রবাসে থাকে যাই হোক আমরা আশা করি যেন সাবিনার হাজবেন্ড প্রবাসী হয় দোয়া রইল এবং বাংলাদেশি ছেলে অবশ্যই আবার ফরেনার ছেলে হইলে সমস্যা আমাদের কি ভুলে যাবে তাই না তো আমরা আজকে বিদায় নিতে চাচ্ছি পরবর্তী প্রোগ্রাম দেখার আমন্ত্রণ জানি বিদায় নেও তো নিব কিন্তু যাবার আগে একটি কথাই বলে যাচ্ছি বোন এই যে আমাদের প্রোগ্রামগুলোকে আপনি দেখেন দেখা হয় সবগুলোই আচ্ছা কেমন লাগে আপনার কাছে অবশ্যই ভালো লাগে আসলে এতে একটা জিনিস শিক্ষণীয় আছে যে কোন মেয়ে কি চিন্তাভাবনা করতেছে বা একটা মেয়ে কি কি চিন্তাভাবনা করতে পারে ছেলেদের জানা হলো এই বিষয়গুলো আর এই তারা আমাদের কথাবার্তা শুনে বুঝতেই পারবে যে একটা মেয়ে কেমন আর তার এমনটা পছন্দ কিনা আর আমাদের এই ভিডিওগুলো দেখে সে পছন্দ করতে পারবে আসলে একটা মেয়ে কেমন আর একটা মেয়ে কেমন চায় হয়তো কোনো ছেলে জানে না যে একটা মেয়ে কেমন চায় বা দেখা যাচ্ছে সে কাউকে প্রপোজ করবে কিন্তু বুঝতে পারতেছে না তো এই চাপড়াই তো বলে দিচ্ছি যে একটা মেয়ে যত্নবান পুরুষ চাই সৎ চায় রয়্যাল চাই এই তো আচ্ছা আপনি যেটা বলছেন যে সব কিছু এখানে আসলে ভালো লাগে নিজের ইচ্ছেই তো এসেছেন এই প্রোগ্রামটা করার জন্য অবশ্যই আচ্ছা অনেক ধন্যবাদ দর্শক যে কোনো বিষয় যদি আপনারা সিদ্ধান্ত নেন ভালোভাবে যাচাই করে আপনারা টাকা পয়সা বিয়ের সাথে যা কিছুই করেন প্রেম ভালোবাসা ভালোভাবে যাচাই করে আপনাদের ব্যক্তিগত সিদ্ধান্তই সম্পূর্ণ ডিফেন্ড করবে কিন্তু এখানে চ্যানেল কর্তৃপক্ষের মতামতের কোনো প্রয়োজন নেই তবে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং আমাদের এই প্রোগ্রামটি অবশ্যই শেয়ার করে দিবেন এবং সবার প্রতি ভালোবাসা রেখে आज की भी देने दी सच्ल हाफ़ अलैक्